হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগামীকাল সুপুষ্টি দিবস কেন্দ্রে আপনারা প্রত্যেকে পালন করবেন, কিভাবে কেন্দ্রে পালন করবেন এবং কিভাবে খাতায় লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে লিখবেন সুপুষ্টি দিবস পালন, মাস মে মাস, কেন্দ্র নাম্বার আমার 81, তাই আমি লিখেছি। আপনাদের নিজেদের কেন্দ্রের নাম্বার লিখবেন। আমার সময় সকাল 10টা থেকে 11টা, আপনাদের যে টাইমে হবে আপনারা সেটাই লিখবেন। তারিখ 23/5/2025। কেন্দ্রের নাম আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আপনাদের যা হবে আপনারা সেটাই লিখবেন। বিষয় সুপুষ্টি দিবস পালন মাতৃসভার মাধ্যমে। থিম শিশুর বিকাশ ও বিপদের লক্ষণ। অদ্য ইংরাজি 23/5/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, স্কুল শিক্ষক, আশা দিদি, পঞ্চায়েত সদস্য, জনপ্রতিনিধি সকল উপস্থিত ব্যক্তিদের নিয়ে সুপুষ্টি দিবস পালিত হলো। আপনাদের কেন্দ্রের নাম আপনারা লিখবেন এবং আপনারা যাদের যাদের নিয়ে আলোচনা করবেন আপনারা তাদের নামগুলো লিখবেন। উক্ত সভার আলোচ্য বিষয় কি? 1. নবজাতক শিশুর বিপদের লক্ষণ, যেমন বুকের দুধ খাওয়া কমে যাওয়া, শিশুর সক্রিয়তা কমে যাওয়া, শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া বা নিউমোনিয়ার লক্ষণ হলে দ্রুত শ্বাস নেওয়া। তাহলে এই লক্ষণগুলো যখনই দেখা যাবে সঙ্গে সঙ্গে এএনএম দিদি, আশা দিদি এবং অঙ্গনওয়াড়ি দিদির সঙ্গে আলোচনা করতে বলবেন, অথবা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে অবিলম্বে ভর্তি করতে হবে শিশুকে। 2. নবজাতকের সংক্রমণ হওয়ার কারণ এবং প্রতিকার। বিশেষত যখনই প্রাতিষ্ঠানিক প্রসব না যদি করান কেউ, যদি বাড়িতে প্রসব করান, সেখানে সেই ক্ষেত্রে তার নাড়ি কাটা, তার ওই ব্লেডের সমস্যা হতে পারে, ব্লেড থেকে ইনফেকশন হতে পারে, তার যে কাপড়, শুকনো কাপড় দেওয়া বা ওখানে গোবর দেওয়া, মধু দেওয়া, হলুদ দেওয়া, চুন দেওয়া, এইগুলো যদি মাটি দেওয়া, এইগুলো নাভিতে করা হয় তাহলে কিন্তু সেখানে শিশুর সংক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং সেই প্রতিকার করতে গেলে প্রথমেই আপনার চিন্তাভাবনা করতে হবে শিশু প্রাতিষ্ঠানিক প্রসব যেন হয়, শিশু যেন হাসপাতালে জন্মায়। এটা অবশ্যই তাতে গর্ভবতী মায়ের বিপদের ঝুঁকিও কম, শিশুরও ঝুঁকি কম। তাহলে মা এবং শিশু দুজনেরই নিরাপদ মাতৃত্ব লাভ করবে এবং দুজনেই সুস্থ থাকবে। এইগুলো প্রতিকার। তারপরে আপনারা 3 নাম্বার হচ্ছে গৃহ পরিদর্শনের মাধ্যমে অঙ্গনওয়াড়ি দিদির পরামর্শ দান। অঙ্গনওয়াড়ি দিদিরা গর্ভ অবস্থা থেকে সেই গর্ভবতী মায়ের হোম ভিজিটের মাধ্যমে তাদের পরামর্শ দান করে আসেন। এমনকি যেদিনকে শিশু জন্মাবে সেদিনও সেই বাড়িতে গৃহ পরিদর্শন করা এবং সপ্তাহে দুবার, তিনবার, মাসে চারবার, যতবার খুব সম্ভব বা যতবার যাওয়া উচিত বলে মনে করবেন অঙ্গনওয়াড়ি দিদি, ততবারই গিয়ে আপনি পরামর্শ দান করবেন যে কী করতে হবে। শিশুকে সবসময় বুকের ভিতর রাখতে বলবেন, কারণ ক্যাঙ্গারুর মতো যদি কেউ বুকের ভিতর বাচ্চা রাখে সেই শিশু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং শিশু নিরাপত্তা বোধ করে এবং শিশু গরম থাকে, শিশু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। 4, শিশু সুরক্ষা কার্ডের মাধ্যমে শিশুর বিকাশের শিশুর বিকাশের বিপদের লক্ষণ ও প্রতিকার। শিশু সুরক্ষা কার্ডের মাধ্যমে আপনারা দেখবেন শিশুর কী কী বিকাশ হওয়ার কথা, দেখলেই বুঝতে পারবেন মায়েরা। ওই শিশু সুরক্ষা কার্ডে আপনারা যে কার্ড পেয়েছেন সেই কার্ডে আছে এবং সেইগুলো দেখে আপনি মেলাবেন সেইগুলো আপনার শিশুর হচ্ছে কি না। যদি না হয় তাহলে বুঝবেন শিশুর কোনটা হচ্ছে না বা কোনটা সমস্যা, সেগুলোই তার বিপদ। সেগুলো দেখলে আপনি অবিলম্বে আপনি স্বাস্থ্যকর্মী, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি দিদিকে জানাবেন এবং যদি দেখেন খুব বেশি সমস্যা তাহলে আপনি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে, হাসপাতাল, যেখানে বা চিকিৎসকের পরামর্শ নেবেন। 5, শিশুর বিকাশের স্তরগুলি মায়েদের বোঝানো। এই যে আগের ভিডিওতে শিশুদের প্রত্যেকটা বিকাশের স্তর দেওয়া আছে, যে শিশু কোন বয়সে কী করবে, কত বয়সে কী করতে পারে, হাঁটতে পারে, রঙিন ফিতে দেখতে পারে, কোন বয়সে কি কি হাত পা নাড়তে পারে বা আদো আদো বুলি বলতে পারে, যে কতগুলো বাক্য শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারে। এগুলো হচ্ছে শিশুর বিকাশের লক্ষণ। এবার যদি দেখেন সেই শিশুরা সেগুলো করতে পারছে না, তার যে বয়সে করার কথা সে সেগুলো করতে পারছে না, তার যদি আপনি বলেন তোমার নাম কি, সে উল্টো হয়তো বললো তোমার নাম কি, তাকে হয়তো বললেন যে সে হয়তো খেলছে না, কোনো একটা পুতুলকে নিয়ে তার যেভাবে খেলা উচিত সেই বয়সে খেলছে না, বা রঙিন ফিতের দিকে সে তাকাচ্ছে না, অন্যদিকে তাকিয়ে আছে। এই লক্ষণগুলি যখনই দেখবেন তখন বুঝবেন যে শিশু অসুস্থ। সেই শিশুর লক্ষণগুলো যদি না থাকে তাহলে শিশুর দৃষ্টি, তারপর দেখবেন স্বাভাবিকভাবে শিশুরা কিন্তু নিজেদের নাম বলতে পারে, চোখ, কান, নাক, এগুলো বিভিন্ন স্তরের বয়স অনুযায়ী এগুলো কিন্তু তারা বলতে পারে, তারা উপর হয়ে গলা উঁচু করতে পারে বা আপনজনদের দেখলে চিনতে পারে। হয়তো আপনজনদের দেখলে দেখবেন একজনের কোল থেকে আরেকজনের কোলে চলে যাচ্ছে, কিন্তু অচেনা মানুষের কাছে যায় না। সেগুলো যদি শিশু না করে তাহলে বুঝবেন যে তার মধ্যে বিপদের লক্ষণ আছে। তারপর দেখবেন যে শিশু ঠিকঠাক খেলা করছে না, এক জায়গায় চুপচাপ বসে আছে, শিশু নড়াচড়া করছে না। এইসব সমস্যাগুলো যখনই আপনারা দেখবেন তখনই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি আপনারা আশা দিদি, এএনএম দিদি, অঙ্গনওয়াড়ি দিদিকে নাও পান, আপনারা নিজেরা চেষ্টা করবেন যে যাতে এদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করে আপনারা পৌঁছে যাবেন ঠিক জায়গায়। আর যদি আপনি সেগুলো সুবিধা মতো না পান, টাইম মতো যদি না পান, আপনি নিজেই চিকিৎসকের পরামর্শ নেবেন। তারপরে এই মায়েদেরকে এগুলো বোঝাবেন, বুঝিয়ে তারপরে আপনি বলবেন যে আপনারা বাড়িতে প্রত্যেকটা মায়ের বলে দেবেন, আপনারা যে যা শিশুর খেয়াল রাখুন, তাহলে একমাত্র মাই পারে তার শিশুর সর্বদিক দিয়ে খেয়াল রাখতে। তাছাড়া বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, যারা জ্যাঠা জেঠিমা, কাকা কাকিমা যারাই উপস্থিত থাকবেন, প্রত্যেকের আপনারা বলবেন যে আপনার বাড়ির শিশুর দিকে আপনারা সকলে নজর দিন। এবার সবাই যদি সেই শিশুর দিকে খেয়াল রাখেন তাহলে কিন্তু প্রত্যেকের যার হোক না যার হোক চোখে পড়বে যে তার কী সমস্যা। সবাই যদি এগিয়ে আসে তাহলে কিন্তু সব কিছু সমস্যার সমাধান হওয়া সম্ভব। তাহলে প্রত্যেকে বুঝিয়ে দেবেন আর প্রত্যেকটা মায়ের বুঝিয়ে দেবেন যে মাই হচ্ছে একটা শিশুর সবথেকে আদর্শ শিক্ষক এবং মাই হচ্ছে সর্বে সর্বা, মার কোনো বিকল্প নেই। সুতরাং মায়ের কাছে শিশু সারাক্ষণ থাকে, মা খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে শিশুর কী সমস্যা এবং মাই সবথেকে ভালো জেনে মাই চিকিৎসকের পরামর্শ নিতে পারেন বা মা এএনএম দিদির সঙ্গে আলোচনা করতে পারেন, সেখানে শিশুর টিকাকরণ করতে যান বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন শিশুর খাবার নিতে, ওজন করতে, সেক্ষেত্রেও আপনি অঙ্গনওয়াড়ি দিদির সঙ্গে আলোচনা করতে পারেন। আশা দিদিরাও বাড়ি বাড়ি যায়, আপনাদের আশা দিদির সঙ্গেও আলোচনা করতে পারে মা। সবার সঙ্গে আলোচনা করার পর যখনই বুঝবেন যে এটা সমস্যা, তখনই আপনি বুঝে যাবেন যে এটা বিপদ, এর থেকে এটা প্রতিকারের প্রয়োজন। তাহলে আপনারা এইভাবে মিটিংটা করবেন এবং প্রত্যেকটা মায়েদের বুঝিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর মায়েদেরকে প্রশ্ন করবেন, যেগুলো আলোচনা হলো সেইগুলো বিষয়ে প্রশ্ন করবেন যে শিশু এই বয়সে কী করে বলুন তো, ওই বয়সে কী করে বলুন তো, বা এটা শিশুর করা উচিত, বা এই বয়সে কী করা উচিত, এইগুলো, বা এই বিপদের লক্ষণগুলো কী। এইভাবে অঙ্গনওয়াড়ি দিদি মিটিং শেষে মায়েদের প্রশ্ন করবেন। যদি মায়েরা সঠিক উত্তর দিতে পারেন তবে বুঝবেন যে মায়েরা বুঝতে পেরেছেন, আর যদি না বলতে পারেন তাহলে বুঝবেন যে মায়েরা বুঝতে পারেননি, প্রয়োজনে আপনি আরও বুঝিয়ে দেবেন এবং মায়েদেরকে আশ্বাস দেবেন যে যে কোনো সমস্যা আমি আছি, আমাদের সঙ্গে আলোচনা করুন, আমরা আপনাদের পরামর্শ দেব। এইভাবে আপনারা মিটিংটা শেষ করবেন। করার পর তাদেরকে বলবেন যে আপনারা প্রত্যেক মায়েদের বলে দেবেন যে আপনারা প্রতিদিন প্রতিদিন শিশুর পর্যবেক্ষণ করুন, বা আপনিও যখন অঙ্গনওয়াড়ি দিদি যখন হোম ভিজিটে যাবেন তখন প্রত্যেকটা বাড়ি আপনারা যখন হোম ভিজিটে যাবেন প্রত্যেকটা শিশুকে পর্যবেক্ষণ করবেন, বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে 3 থেকে 6 বছরের শিশুরা, তাদের ক্ষেত্রেও আপনারা পর্যবেক্ষণ করবেন। অনেক সময় 3-এর নিচের শিশুদেরও মা নিয়ে আসে, সেগুলো অঙ্গনওয়াড়ি দিদি পর্যবেক্ষণ করবেন, করে বিপদের লক্ষণগুলি চিহ্নিত করার চেষ্টা করবেন। মায়েরাই সবথেকে ভালো পারবে, মায়েদের আবার বলছি, মায়েদের বুঝিয়ে দেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।